আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? নতুন একটি অভিজ্ঞতা শেয়ার করছি আপনাদের সাথে। যাচ্ছিলাম ঢাকার উদ্দেশ্যে, হঠাৎ করে দেখতে পেলাম একটি ছেলে আর টাকে ধরে যাচ্ছে, অর্থাৎ তার পায়ে একটি skating জুতা ছিল। যারা স্কেটিং রাইড করে তাদেরকে আমার খুব ভালো লাগে, কিন্তু এভাবে নয়, এই মহাসড়কে এভাবে ঝুঁকিপূর্ণভাবে রাইড করা ঠিক না, কারণ যে কোনো মুহূর্তে একটি দুর্ঘটনা ঘটে যেতে পারে। আপনার সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি, আর ফান করার চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। এই যে ছেলেটি তার জীবনের ঝুঁকি নিয়ে এভাবে রাইড করতেছে, যে যে কোনো মুহূর্তে তার একটি দুর্ঘটনা ঘটতে পারে, এটা কিন্তু স্বাভাবিক। তো আপনাদের সাথে শেয়ার করলাম, আর যেহেতু প্রথমবার এই বিষয়টা আমার চোখে পড়লো, আর যার কারণে আপনাদের সাথে শেয়ার করলাম। হয়তো অনেকেই আছেন এগুলা করে থাকেন, স্কেটিং রাইড করে থাকেন, সকলের উদ্দেশ্যে বলছি, আর সকলে সাবধানতা অবলম্বন করে তারপরে skating রাইড করবেন। আজকের মতো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।